এক ছিল ছোট্ট গ্রাম, নাম নন্দীপাড়া। সবুজ ধানে খেতে ঘেরা, চারপাশে পাখির কলরব, আর ভোরবেলা শোনা যেত ঘণ্টার ধ্বনি আর ভক্তি গান। সেই গ্রামে থাকত এক বালিকা, নাম রাধিকা। বয়স তার ৮ বছর। চোখে যেন সরলতার আলো, হাসিতে লুকিয়ে আছে ভক্তির দীপ্তি। রাধিকা গরিব ঘরের মেয়ে। বাবা মাঠে কাজ করে, মা অন্যের বাড়িতে দুধ বিক্রি করে। তবুও রাধিকার হৃদয়ে অভাব নেই। তার কাছে আছে শুধু এক জিনিস, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভালোবাসা। প্রতিদিন ভোরবেলা পাখিরা যখন গান গাইত, রাধিকা তখন উঠত চুপচাপ, মুখ ধুয়ে গঙ্গার জল আনত আর ছোট্ট পিতলের থালায় ফুল সাজিয়ে রাখত। তার ঘরের কোণে একটা ছোট্ট মাটির মন্দির, সেখানে গোপালের ছোট্ট মূর্তি। রাধিকা নিজের হাতে সেই মূর্তিকে স্নান করাতো, ফুল দিত, তুলসী পাতা রাখত আর গাইত মিষ্টি গলায়, গোপাল তোর প্রেমে পড়েছি আমি, তুই ছাড়া কিছুই বুঝি না। গ্রামের লোকেরা প্রায়ই হেসে বলতো, এই বাচ্চা মেয়ে কৃষ্ণকে পূজা করবে, ভগবান কি এসব ছোটদের কথা শোনেন নাকি? কিন্তু রাধিকা হাসত, চোখে ভরসা রেখে বলতো, ভগবান কারো বড় ছোট দেখেন না, তিনি শুধু মন দেখেন। একদিন দুপুরবেলা মা বাজারে গেছে, বাবা মাঠে। রাধিকা বসে আছে গোপালের সামনে। তার মনে একটা চিন্তা, আজ আমি গোপালকে কি খাওয়াবো? ঘরে প্রায় খাবার নেই, শুধু এক মুঠো চিড়ে, সামান্য দুধ। রাধিকা সেই চিড়ে দুধ মিশিয়ে বলল, হে কৃষ্ণ, আজ তোমার জন্য আমার এই প্রসাদ, এইটুকু আছে আমার কাছে, কিন্তু ভালোবাসা অনেক। সেই রাতে রাধিকা স্বপ্ন দেখল, এক নীলবর্ণ কৃষ্ণ তার সামনে দাঁড়িয়ে হাসি মুখে বলছেন, তোমার চিড়ে দুধ আমি খেয়েছি মা, এমন ভালোবাসা কজন দিতে পারে? রাধিকা ঘুম থেকে উঠে কাঁপতে কাঁপতে দেখল গোপালের মুখে দুধের দাগ আর পাশে খালি থালা। সে বিস্ময়ে স্তব্ধ, ভগবান সত্যি এসেছিলেন? পরদিন সকালে গ্রামে খবর ছড়িয়ে পড়ল। সবাই এসে বলল, এ কেমন অলৌকিক ঘটনা! কেউ বিশ্বাস করল না, কেউ অবিশ্বাসে হাসল। কিন্তু রাধিকা শান্তভাবে বলল, যে বিশ্বাস করে সেই কৃষ্ণকে পায়, যে সন্দেহ করে সে চিরদিন খালি হাতে থাকে। দিন কেটে যাচ্ছিল, রাধিকার ভক্তি আরও গভীর হচ্ছিল। প্রতিদিন সে পুজো করত, গান গাইত, মন্দির পরিষ্কার রাখত। কিন্তু একদিন গ্রামের জমিদার এসে বলল, এই মেয়েটা মূর্তি পূজা করে গ্রামকে পাপ দিচ্ছে। সে রাধিকার গোপালের মূর্তি ভেঙে ফেলল।
সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকলো, কেউ কিছু বলল না। শুধু রাধিকা ভেঙে পড়ল, চোখের জলে ভিজল মাটি। সে মাটিতে বসে কাঁদতে কাঁদতে বলল, হে কৃষ্ণ, তুমি কোথায় গেলে? আমার গোপাল তো নেই এখন। রাত নেমে এলো, আকাশে পূর্ণিমার চাঁদ। রাধিকা একা বসে আছে মাটির মন্দিরের পাশে। হঠাৎ এক মৃদু আলো দেখা গেল। আলো বাড়তে লাগলো, আর সেই আলোর ভেতর থেকে বেরিয়ে এলেন ভগবান শ্রীকৃষ্ণ। হাতে বাঁশি, মাথায় ময়ূরপঙ্খী মুকুট, চোখে স্নেহের হাসি। তিনি এসে রাধিকার মাথায় হাত রাখলেন, বললেন, মা, আমি কোথায় গিয়েছিলাম বলো? তুমি কি ভাবলে আমি তোমায় ছেড়ে যাব? রাধিকা কাপা গলায় বলল, কিন্তু তোমার মূর্তি তো ভেঙে গেছে। কৃষ্ণ হেসে বললেন, মূর্তি ভাঙলে কি আমি ভাঙি? আমি থাকি তোমার হৃদয়ে। তারপর রাধিকা মাটির কাছ থেকে তুললেন ভাঙা টুকরোগুলো, স্পর্শ করলেন আঙুল, আর মুহূর্তের মধ্যে সেই মূর্তি আবার অক্ষত হয়ে উঠল। আলো ছড়িয়ে পড়ল পুরো ঘরে, প্রদীপ জ্বলে উঠল নিজে থেকেই। রাধিকা অবাক হয়ে তাকিয়ে রইল। কৃষ্ণ বললেন, যে ভক্তি করে হৃদয় দিয়ে, তার ভক্তিকে কেউ ভাঙতে পারে না। এরপর কৃষ্ণ রাধিকার সঙ্গে বসলেন, বললেন, আজ তুমি আমাকে খাওয়াবে না? রাধিকা হাসল, চোখে জল। সে আবার চিড়ে আর দুধ আনল। কৃষ্ণ নিজে হাতে খেলেন। খাওয়ার পর বললেন, এবার তুমি খাও, আমি তোমার হাত দিয়ে প্রসাদ দেব। ভোরবেলা কৃষ্ণ অদৃশ্য হলেন। রাধিকা তখনও কাঁদছে, কিন্তু এবার তার চোখের জলে দুঃখ নয়, আনন্দ। সে জানে ভগবান নিজেই তার বন্ধু। কিছুদিন পরে গ্রামের লোকেরা সেই ঘটনায় অনুপ্রাণিত হলো। যে জমিদার মূর্তি ভেঙেছিল সে একদিন অসুস্থ হয়ে পড়ল। রাধিকা গিয়ে তার জন্য প্রার্থনা করল, আর আশ্চর্যভাবে সে সুস্থ হয়ে উঠল। জমিদার তখন হাত জোড় করে বলল, আমাকে ক্ষমা করো মা, তুমি যে সত্য ভক্ত, তোমার ভগবান সত্যিই আছেন। তারপর থেকে পুরো গ্রাম রাধিকার সঙ্গে প্রতিদিন পুজো করত। সেই মাটির মন্দিরে আলো জ্বলত অবিরাম, যেন কৃষ্ণ নিজেই বসবাস করছেন সেখানে। বছর কেটে গেল, রাধিকা বড় হলো, তার জীবন ভরে গেল ভালোবাসা আর ভক্তিতে। যে ঘরে একদিন ছোট্ট প্রদীপ জ্বলছিল, সেই ঘরেই আজ বড় মন্দির গড়ে উঠেছে। প্রতিদিন ভোরে ঘণ্টা বাজে, ভক্তরা আসে দূর দূর থেকে। সবাই বলে, এই মন্দির ভক্তির প্রতীক। বন্ধুরা, ভগবান কারো সম্পদ দেখে আসেন না, তিনি আসেন সেই ঘরে যেখানে মন নিঃস্বার্থ। রাধিকার মতো যদি আমরা একবারও ডেকে বলি, হে কৃষ্ণ, এসো আমার হৃদয়ে, তাহলেই তিনি আসবেন। হয়তো বাঁশির সুরে, হয়তো স্বপ্নে, হয়তো আমাদের হৃদয়ের নিঃশব্দ প্রার্থনায়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।